একটু মনোযোগ দিয়ে আমার ভিডিওটা শুনবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, এই মানুষটার এই মুহূর্তে বাংলাদেশ থেকে ধরেন পাওয়ার মতন সুযোগ সুবিধা নেওয়ার মতন কি আছে? মানে কোনো কিছু আছে? আমরা ভাবছিলাম একটা রাজনৈতিক দল ফাংশন করবেন, এখন সেটাও করবেন না। আজকে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন বা যে বিভিন্ন মারফত গণমাধ্যমে বক্তব্যগুলো আসছে, আমার কাছে মনে হয়েছে যে রাগে, ক্ষোভে, অভিমানে যে আরে কোন জাতির লেগে এগুলা করতেছি, এই জাতি তো বড় অস্থির জাতি, বড় তাড়াহুড়া জাতি, নেতাদেরও অনেকের বড়ই তাড়াহুড়া, কখন যে আমরা চেয়ারটাতে বসবো। আর এই সকল তাড়াহুড়াতে তিনি আজকে যে বক্তব্যটা দিয়েছেন, আমি বিশ্বাস করি তার প্রথম দিনের বক্তব্য, জাতির উদ্দেশ্যে দেওয়া দ্বিতীয় ভাষণ, তৃতীয় দিনের বক্তব্য টোটালি আলাদা। তৃতীয় দিনের বক্তব্যটা কখন আসছে? যখন এতগুলা দল আছে, একটা লোক বিকাল তিনটা থেকে খালি বৈঠক কি বৈঠক, বৈঠক কি বৈঠক, এক একজন যাচ্ছে দাবি দেওয়া, একত্রিশ, পঁচাত্তর, ছয়, বিশ, বাইশ দাবি দেওয়া দিচ্ছে। বেটার তো ভাই আপনার বাপ দাদা আছেন এই বয়সে, একটা ভালো কথা কইেন তো মেজাজ গরম হয়ে যায়, তাই না? মুরব্বীরা মেজাজ গরম হয়, চৌরাশি বছর বয়স্ক একজন মানুষ, রেস্ট দরকার। আই সে এত যদি চাপ দেন তো আসেন আবার নির্বাচনী রূপরেখা নিয়ে তিনি রাগের মাথায় আমার মনে হয় যে এই সিদ্ধান্তটা নিছেন, কারণ বাংলাদেশে যেই পরিমাণ দুর্নীতি, যেই পরিমাণ জট লাগছে, এগুলার খুলতে মিনিমাম দুই বছর লাগার কথা, কিন্তু আজকে তিনি বলতেছেন আমি কোনো সময় নষ্ট করব না। আর তিনি কেন মনে করতেছেন যে সময়টা নষ্ট হচ্ছে? কারণ ওই রাজনৈতিক নেতারা বারবার বলছেন যে তিনি সময় অপচয় করতেছেন। গত এক মাস আগেও তো পাঁচ বছরের আগে নির্বাচন কল্পনা তো আনেন নাই, এর পরেও যে নির্বাচন হইয়া পাশ করবেন সেটাও ভাবেন নাই। যতক্ষণ শেখ হাসিনার দম থাকতো ততক্ষণই আওয়ামী লীগ গায়রা থাকতো, এটাই বাস্তবতা। সেখান থেকে যেমনে যেমনে হোক ক্ষমতা পতন হয়েছে, তিনি আসছেন, তিনি আসার পরে প্রথম দিন বললেন যে সংস্কার করে আমরা সুন্দর একটা নির্বাচন দেব। এরপরে দ্বিতীয়বার জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি কি বললেন? জনগণ যতদিন চায়। এখন তৃতীয় ধাপে আইসা তিনি আজকে বক্তব্যটা দিয়ে বসলেন যে আমি অযথা নির্বাচন আয়োজনে সময় নষ্ট করব না, যৌক্তিক সময়ের ভিতরে নির্বাচন দিয়ে দিব। কেন? রাজনৈতিক নেতাদের চাপে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন জাতীয় নির্বাচন আয়োজনে অযৌক্তিক সময় আমি নষ্ট করতে চাই না, অন্তর্বর্তী সরকার অযৌক্তিক সময় নষ্ট করবে না, খুবই দ্রুত সংস্কার কাজগুলা যতটুকু পারা যায় ততটুকু শেষ করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনী পরিবেশ তৈরি আমরা করে দিব। তো এই সময় প্রধান উপদেষ্টা তিনি বলছেন যৌক্তিক সময়ে সবকিছুর সমাধান করে দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার তিনি ওয়াদাও করছেন। কিতা করব কোন? তারিখ পে তারিখ, তারিখ পে টেলিভিশন খুললেই ডক্টর ইউনূস নিয়ে সমালোচনা, সন্দেহ, এটা সেটা, এটা হইল কেন, ওই যে আসিফ নজরুলের পিছনে ছবি আছে কেন, তারপর হচ্ছে সাখাওয়াত সাহেব তিনি একটা বক্তব্য কেন দিলেন। এই মানুষগুলাই তো ভাই দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের কাছে বিএনপি জামাতের এজেন্ট হিসাবে মাইট টেরও খাইছে প্রায় এই লেভেলের।
আজকে আপনারা তারা নগদে বানাই ফেলছেন আওয়ামী লীগের দালাল। তো ডক্টর ইউনূস টুনি আপনাদের চিনতে হচ্ছে সুদখোর, আপনারা লেখা শুরু করছেন, ভাবা যায়? আপনি খান না সুদ ব্যাংকে রেখা নাকি খালি সব মানে একদম সধি সাধ্যি পীর এই দেশের মানুষ, দুনিয়ার বাটপার এই দেশের মানুষ আমরা। অন্যের উপর আঙ্গুল তোলা খুব সহজ। একটা বয়স্ক মানুষ এত দিকে টকশু ফকশু যা আছে বা আমার নিজের তো বিরক্ত লাগতেছে। যদি ডক্টর ইউনূস রাগ কইরা ছাইরাই দে যে ঠিক আছে বিচক্ষণ মানুষ, হুট করে পদত্যাগ হয়তো করবে না, করবে কি যে নাও দুই মাস পরে ইলেকশন, জাতির এক অংশ হই হই রই রই, এরপরে আরেক অংশ আমরা যারা আমজনতা যারাই আছে মারা খাও, দখল লুটপাট চান্দাবাজি। গত একদিনে কতগুলা দেখছেন বিএনপির ঘটনা? জামাতের দুইজনও কিন্তু আবার আসামি করছে একটা জায়গাতে মার্ডারের ইস্যুতে, দেখছেন নি? আমি বানাইয়া বলতেছি, গণমাধ্যমে আসতেছে। সংস্কারটা আপাতত আপনার কাছে মনে হবে যে এটাতে আওয়ামী লীগ অ্যাডভান্টেজ পাচ্ছে, কিন্তু আপনি যদি দূরদর্শী চিন্তা ভাবনা করেন অদূর ভবিষ্যতে আপনিও অ্যাডভান্টেজ পাবেন। তবে ডক্টর ইউনূস একটা কথা কিন্তু বারবার বলছে, প্রত্যেকটা অপরাধীর বিচার হবে, প্রত্যেকটা। এক রাইতে যদি পুলিশের সব বাদ দিয়ে লায়, আর্মির সব অফিসার বদলাই ফেলে, সচিবালয় পুরো আউলাই ফেলে, ভাই রাষ্ট্রটা চলবে কেমনে? রাষ্ট্র তো ফাংশন করতে হবে। এই যে বলতেছেন মাঠে পুলিশ নাই, থাকবো কেমনে? যদি এখন ঘোষণা দেয় যে যারা যারা অপরাধ করছে সবাই লিস্ট করে আজকে রাত্রে ক্রস ফায়ার দিয়ে দেবো, পুরো বাংলাদেশ পুলিশ শূন্য হয়ে যাবে। পরে এত সোজা তো না, একটা সিস্টেম আছে, একসাথে সবগুলো ধরে চিপতে পারবে, যেমনে যেমনে কৌশলে কাজটা কইরা যায়া এক চিপা দিয়ে হাগুবার করবে, সেই চিপার দিকে তিনি যাচ্ছেন। আওয়ামী লীগের যারা লুটপাট করছে, দুর্নীতি করছে, অন্যায় করছে, পুলিশ থেকে শুরু করে প্রশাসনের যে কোনো জায়গায় প্রত্যেকটা লোকের কিন্তু বিচার হবে। এখন আমরা এই যে বারবার বলে দিতেছি, তারাও তো সচেতন হয়ে যেতেছে, ফাংশন করতে দিবে না, নানান জায়গা থেকে নানান কিছু এখানে হচ্ছে। আল্লাহর ওয়াস্তে ডক্টর ইউনূস সাহেবরে আপনারা ধৈর্য হারা করেন না, একটু নিজেরে দিয়া ভাবেন। বক্তব্যের ভাষা কি, মনে হচ্ছে ফাইরা ফেলবে ওনারে, আর বেটা লুটপাট করতে আসছে উনি। একটু ধৈর্য সহ্য রাখেন। এই দেশে জুলুম হয়েছে হান্ড্রেড পার্সেন্ট, সেই জুলুমের শাস্তি আল্লাহ দিছে আওয়ামী লীগরে। আবার আপনি আরেক জুলুমকারী হিসেবে তাড়াতাড়ি বসার জন্য চেয়ারে পাগল হয়ে গেছেন, ভুলিয়া গেলেন মাত্র তিন দিন আগের ঘটনা। তিনি কাজ করতেছে, তারা কাজ করতে দেন। অভিমান করে যদি সইরা যায়, ঠাস করে একটা নির্বাচন দিয়া দেয়, প্রয়োজনীয় পদক্ষেপ না কইরা, এইটার ফায়দা যেমন আপনারা লুটবেন আগামী দিনে। আজকে আওয়ামী লীগ যা যা তৈরি করে গেছে এগুলো সব কিছুর প্রথম শিকার আওয়ামী লীগ হচ্ছে, তাই না? আওয়ামী লীগই তো এগুলার এখন বাট খাওয়া খাচ্ছে, ভবিষ্যতে আবার আপনারা খাবেন। কাজ করতে দেন ওনারা, ভালো থাকেন।